ভোটার হিসেবে কেমন প্রার্থী আপনি এখানে আশা করছেন?
ধন্যবাদ আপনাকে যে আপনি নিজেই বলেছেন দীর্ঘ তেইশ বছর পর পটুয়াখালী জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর মধ্যে আপনারা জানেন যে আমরা ওয়ান ইলেভেনের দুই বছর অতিক্রম করেছি এবং আওয়ামী লীগের পনেরো বছর সাত মাস আমরা অত্যাচার নির্যাতনের মাধ্যমে গণতান্ত্রিক আন্দোলনকে আমরা চালিয়ে নিয়েছি। আমি ব্যক্তিগতভাবে ভোটার হিসেবে মনে করি যারা দীর্ঘ এই আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিল, যারা আন্দোলন সংগ্রামে ছিল, নেতাকর্মীদের পাশে ছিল, যারা নেতাকর্মীদের সহযোগিতা করেছে, আগামী কাউন্সিলে তেমনি ত্যাগী পরীক্ষিত যারা মাঠে ছিল এ ধরনের নেতা আমরা নির্বাচিত করব। এটাই আমাদের মূল অঙ্গীকার বলে আমি মনে করি।
আচ্ছা, আপনি আপনি তো যেহেতু কেন্দ্রীয় আপনি পদে আছেন, পটুয়াখালী জেলা বিএনপির যে দুটি এখানে আমরা যে ভাগ দেখতে পাচ্ছি, এই কাউন্সিলের মাধ্যমে কি সেই ভাগটা কি নিরসন হবে কিনা এবং নেতাকর্মীদের ভিতরে একাত্মতা আসবে কিনা?
আসলে এটা আমি মনে করি যে আপনারা যে ভাগ মনে করছেন, আমরা এটা ভাগ মনে করছি না, এটা হলো একটা গণতান্ত্রিক প্রতিযোগিতা, কম্পিটিশন এটা। কারণ নেতৃত্বের নানা লোক থাকবে, সেখান থেকে যারা আমাদের ভোটার কাউন্সিলররা তারা বেছে নেবে আগামী দিনে কে তাদের নেতৃত্ব দেবে। সুতরাং এখানে বিভাজনের কোনো কিছু আমরা দেখি না, বরং আমরা মনে করি এই তৃণমূলের মা যারা কাউন্সিলর তাদের ভোটের মাধ্যমেই সঠিক নেতৃত্ব নির্বাচিত হবে এবং সকলেই জেলার সকলেই সেটা মেনে নেবে বলে আমরা বিশ্বাস করি।
এইখানে গেট থেকে ওইখানে সব ব্লক থাকবে, এখানে কোনো গাড়ি ঢুকতে পারবে না। তোমরা যারা গেস্ট আসবা ওই মোড়ে আমাদের নামতে হবে।
না ঠিক আছে,
দেখাই তোমাদের আমাদের সামনে
না ভালো
ফুল রেস্ট্রিক্টেড থাকবে, এখানে ফুল সিকিউরিটি দিয়ে দেবো, যেখানে কেউ ঢুকতে পারবে না। কার্ড, ডেলিগেট কার্ড, কাউন্সিলর কার্ড আর ইনভিটেশন কার্ড, এর বাইরে কেউ ঢুকবে না। তো আমরা সম্মেলনে আগে আরে না, হ্যাঁ, তারপরে তোমরা আমরা কিন্তু একটা সাংবাদিক সম্মেলন করতেছি পরশু দিন সকাল এগারোটায়, যে আমরা আমাদের প্রস্তুতি আমাদের কার্যক্রম পরশু দিন কয় তারিখ?
কার্ডে তো কিন্তু আলাদা কালার কালার দেওয়া হয়েছে যাতে বোঝা যায়।
এক তারিখে তুমি থাকলে ভালো হয় সকাল এগারোটায়। এইটা আমরা ব্লক করে দেবো, এইটা টোটাল ব্লক করে দেবো। এখান থেকে তোমার গাড়ি ওখানে থাকবে তারা, আর এখান থেকে ওখানে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।